বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এর ব্যবহার এই প্রথম জানবেন, আর এটা এতটাই মানে ফলদায়ক সেটা আমি আপনাদের বলেও বোঝাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনারা নিজেরা ট্রাই করছেন। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা নিশ্চয়ই চিনতে পারছেন, হ্যাঁ, এটা আগুনে দেওয়ার ধুনা। এই ধুনা দিয়েই কিন্তু আমরা মশা তাড়াই, আমাদের ঘরের যে বিচ্ছিরি উৎকট দুর্গন্ধ সেটাও দূর হয়, তার সঙ্গে সঙ্গে একটা সুগন্ধ ছড়ায়। তো বন্ধুরা, পূজায় পার্বণে সব জায়গায় কিন্তু এই ধুনো ব্যবহার করা হয়। যেমনভাবে পূজায় পার্বণে এই ধুনো ব্যবহার করা হয়, সুগন্ধ ছড়াতে এই ধুনো ব্যবহার করা হয়, মশা তাড়াতে এই ধুনো ব্যবহার করা হয়, ঠিক সেরকম হাত পায়ের প্রবল যন্ত্রণা, হঠাৎ করে আঘাতপ্রাপ্ত যন্ত্রণা কমাতেও কিন্তু এই ধুনার ব্যবহার দেখা যায়। কিন্তু কিভাবে এই ব্যবহার করবেন ধুনা? আমরা প্রায় দেখেছি যে হঠাৎ করে চোট লেগেছে, মোচক লেগেছে, তখনই আমরা পেন কিলার খেয়েছি, কিন্তু কখনো কি এটা ট্রাই করেছি? হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক রকম অনেক ব্যবহার জানি, কিন্তু এই ব্যবহার একদমই নতুন। হঠাৎ করেই খেলতে খেলতে পায়ে মোচড় লাগা, উঁচু নিচুতে হয়তো পা পড়ে গেল তখন মোচড় লাগা, কোথাও পা আঘাত হয়ে গেল তখন মোচড় লাগা, সত্যি এটা একটা প্রবল যন্ত্রণা হয়, যে যন্ত্রণা কমাতে আমরা হঠাৎ করে ডাক্তারের কাছে যেতে চাই এবং পেনকিলার খেতে চাই, কিন্তু এটা একটা নতুন পদ্ধতি বন্ধুরা। চলুন কিভাবে এর ব্যবহার করবেন, ধুনা কিভাবে আপনার আঘাতপ্রাপ্ত স্থানে লাগাবেন, হঠাৎ করে এই যন্ত্রণা কমাতে আপনারা ধুনা কিভাবে ব্যবহার করবেন সেটাই হচ্ছে দেখার। ধরুন আপনার হাঁটুতে ব্যথা হয়েছে কিংবা উঁচু নিচুই পা লেগেছে, চোট লেগেছে, তো সেই জায়গাতে প্রথমে আপনারা সর্ষের তেল দিয়ে মালিশ করুন। সর্ষের তেল যুগ যুগ ধরে এই ব্যথা কমানোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, আপনারা তো জানেন সরষের তেল দিয়েই কিন্তু আমাদের ব্যথা কমানো হয়। তাই যখনই কোথাও ব্যথা হয় ম্যাসাজের ক্ষেত্রে, মালিশের ক্ষেত্রে এই সরষের তেলটাই কাজে লাগানো হয়। যখনই যেমনই তেল কিনি না কেন, ডাক্তার যেমনই অ্যাডভাইস করুক না কেন, সর্ষের তেলের আগে কিছুই নেই। তাই ব্যথা যেখানে হয়েছে সেই জায়গায় আগে সর্ষের তেল ভালো করে চপচপে করে ঘষে নিন। এমনভাবে ঘষবেন যাতে করে এই গুঁড়ো ধুনোটা দিলে চিটিয়ে থাকে। ঠিক এইভাবে গুঁড়ো ধুনোটা এইভাবে গুঁড়ো ধুনোটা আপনারা সর্ষের তেলের ওপর দিয়ে দিন। ঠিক এইভাবে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন আমি কেমনভাবে দিচ্ছি। তো ধরুন হঠাৎ করে কোমরে ব্যথা হয়েছে, তো অবশ্যই কোমরে ভালোভাবে তেল মাখিয়ে নিন। তেল মাখানোর পর ঠিক এইভাবে ধুনো গুঁড়োটা চিটিয়ে দিন। আপনারা এটা করতে পারেন, এর ওপরে একটা কাপড়ের টুকরো ভালোভাবে বেঁধে দিতে পারেন এবং এটাতে আপনারা প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো জল ঠেকাবেন না, একদম যেমন জল না লাগে।
আরও একটা নতুন পদ্ধতি আছে, যে পদ্ধতিটা আমি আপনাদের এক্ষুনি দেখাবো। তো এইভাবে আপনারা আধ ঘন্টা থেকে যান। সত্যি এটা খুব কার্যকরী একখানা উপায়। আর ধুনোর এই ব্যবহারটা একেবারে নতুন, অনেকবারই এটা আমি ট্রাই করে দেখেছি, খুব ভালো ফলাফল পেয়েছি। তো ধুনোটাকে এইভাবেই আপনারা আঘাতপ্রাপ্ত স্থানে লাগিয়ে দেখুন, মোচক ব্যথা, হঠাৎ করে চোট লাগা ব্যথা একেবারে কমে যাবে। এখন আমি আপনাদের আরও একটা নতুন পদ্ধতি দেখাবো, এটাও আপনারা কাজে লাগাতে পারেন। অ্যালোভেরা যেমনভাবে স্কিনের ক্ষেত্রে, চুলের ক্ষেত্রে এই অ্যালোভেরা উপকারী, ঠিক তেমনই কিন্তু আঘাতপ্রাপ্ত স্থানে মোচক লাগা ব্যথা কমাতে, উঁচু নিচু জায়গায় পা পড়লে সেই ব্যথা কমাতে এই অ্যালোভেরা জেল খুবই কার্যকরী। তার সাথে যদি আপনারা পেয়ে যান আকন্দ পাতা, ব্যাস তাহলে তো আর কথাই নেই। এই আকন্দ পাতা কিভাবে আপনি ব্যথার জায়গায় লাগাবেন সেটাই হচ্ছে দেখার। তো আমি ছোট্ট ছোট্ট পিস করে নিলাম এই অ্যালোভেরা পাতাকে। এরপর অ্যালোভেরার তো মানে ভেতরের যে অংশ জেলি, সেটা আপনারা জানেন, এই জেলিটাই প্রধানত কাজে লাগে। তো কাটা কাটা দিক দু সাইড কেটে নিলাম, আর ভেতরের যে জেলটা সেটা আমি এইভাবে বের করে নেব। এই জেলটা বেশ পুরু এবং পাতাটাও অনেক বড় ছিল, তার একটু অংশ আমি কেটে নিয়েছি। একদম গাছ থেকে কাটা তাজা অ্যালোভেরা। তো আপনারা বাজারের অ্যালোভেরাও ব্যবহার করতে পারেন। তো এই ব্যথা কমানোর ক্ষেত্রে এই গাছের অ্যালোভেরাটা ভীষণভাবে কার্যকরী। তো এরপর তিনটে পাতাতে সমান করে অ্যালোভেরা দিয়ে দিলাম, আর এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। বন্ধুরা, এখানে বাটা হলুদ দিলে এতটা কাজে দেয় যে আপনাদের আমি কি বলবো। তাই বাটা হলুদ মানে কাঁচা হলুদ যদি বেটে এখানে ব্যবহার করেন, হলুদের মধ্যে এমন কিছু উপাদান আছে যা কিন্তু মানে আমাদের ব্যথা কমাতে খুবই সাহায্য করে। হলুদ দিয়ে দিলাম তিনটে পাতাতে। এরপর এখানে আমি কিছুটা সরিষার তেল মাখিয়ে নিলাম, বেশ হাতে করে চটকিয়ে পুরো পাতাটাই কিন্তু আমি এই ওষুধটা লাগিয়ে নিলাম। বন্ধুরা, এটা এত কাজে, যে কোনো জায়গায় ব্যথা হলে সেই ব্যথা কমাতে সাহায্য করে। আপনারা কিন্তু এটা মানে ট্রাই করে দেখে নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট এটা কিছুটা হলেও কমবে, এতটা বেশি পরিমাণ যন্ত্রণা আপনাদের নাও করতে পারে। এ দেখুন, বাতের ব্যথা কমাতেও কিন্তু এই পাতাটা ভীষণভাবে কার্যকরী। আমি তাওয়াটা গরম করে এনেছি, বেশ ভালোভাবে অনেকক্ষণ অল্প আঁচে তাওয়াটাতে গরম করতে দিয়েছিলাম, আর গরম তাওয়াটা নিয়ে এসেছি। আর এই ওষুধ বোলানো এই আর আকন্দ পাতাটা এখন আমি তাওয়াতে গরম করে নেব। এটা সহ আপনি কিন্তু গ্যাসে বসিয়ে নিতে পারেন, যেটা আপনার খুশি। আমি তো এইভাবেই লাগাই, এইরকমভাবে আকন্দ পাতাতে লাগিয়ে আকন্দ পাতাটা একটু গরম করছি। বন্ধুরা, এরপর দেখুন হাঁটুতে আমি হালকা মানে এই গরম আকন্দ পাতাটা যাতে নেওয়া যায়, একটু বেশি গরম ছিল যার কারণে একটু বেশি তাপ লাগছিল। এরপর এইভাবে হালকা গরম আকন্দ পাতাটা দিয়ে আমি সেঁক নেব। বন্ধুরা দেখতে পেয়েছেন মানে তাওয়াটা এতটাই গরম ছিল, মানে পাতার সতেজতাটা কিন্তু হারিয়েছে, পাতাটা একটু ঝিমিয়ে গেছে।
এই দেখুন, ঠিক এইভাবে হালকা হালকাভাবে আমি সেঁক নেব। যদি কোমরেও ব্যথা হয় তখনও কিন্তু এইভাবে সেঁক নেব। এত কার্যকরী বন্ধুরা এটা, আপনারা প্লিজ প্লিজ আমি আপনাদের একবার বলছি এটা ট্রাই করুন। আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা একটা সুতো দিয়ে এইভাবে বেঁধে নিতে পারেন, কিংবা একটা কাপড়ের ছেঁড়া দিয়ে ভালোভাবে বেঁধে দিতে পারেন, যেটা আপনাদের খুশি। এরকম করলে ওই পাতার গরমটা অনেকক্ষণ আটা থাকবে। এই দেখুন, এই ওষুধটা কিন্তু পুরো মানে ব্যথার জায়গাটায় ভালোভাবে লাগাতে হবে। পাতাটার গরমটা চলে গেলে এইভাবে হালকা করে হাতে করে মাসাজ করে নেবেন। এটা প্রতিদিন অন্তত দুবার তিনবার করলে, মানে ব্যথা কমাবার যদি ইচ্ছে থাকে, ওষুধ না খাওয়ার ইচ্ছে থাকে, এটা দুবার তিনবার করলে দেখবেন অনেকটাই ব্যথা কমে গেছে। এছাড়াও যদি আপনি চান তাহলে এভাবে সেঁক নিতে পারেন, যেটা আপনার খুশি। আমি মাঝে মধ্যে কী করি, যখন কোমরে খুব বেশি ব্যথা হয় আকন্দ পাতার সেঁক নিই। এইভাবে একটু করে হালকা করে তাপ নিন আর এইভাবে সেঁক নিন, আবার ফের এইভাবে তাপ নিন, আবার সেঁক নিন, ঠিক এইভাবে। বন্ধুরা, পিঠে অনেক সময় ব্যথা হয়, ব্যাকবোনে এত পেন হয়, আমরা অনেক সময় অমৃতাঞ্জন মুভ এসব লাগাই। তো আমি বলবো এরকম ওষুধ লাগিয়ে আকন্দ পাতার যদি সেঁক নেন তাহলে আপনাদের ব্যথা কিন্তু ঝটপট কমতে থাকবে, আর এর কোনো বাজে সাইড এফেক্ট নেই। এইভাবে অবশ্যই যখন সেঁকটা নেবেন পাখার বাতাস বন্ধ করে নেবেন, তাহলে অনেক ভালো ফল পাবেন। বন্ধুরা, আজকে আপনাদের এই ঘরোয়া টোটকাটি আশা করি খুবই কাজে লাগবে। কেমন লাগলো এবং কতটা কাজে এলো আপনারা না এটা মানে অ্যাপ্লাই করলে বুঝতে পারবেন না, অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত শেষ করি, ধন্যবাদ।